প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতির বিরুদ্ধে 19 কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলে অবরোধ বিজেপির।
প্রয়োজনীয় নিরাপত্তা ছাড়া আমরা ফেরি চলাচল করতে দিচ্ছি না, দেব না। সাধারণ
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Bridge কাণ্ডে তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি রিক্তা কুণ্ডুর বিরুদ্ধে 19 কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলে ফেরিঘাট অবরোধ বিজেপির। যতক্ষণ না তাদের দাবি মেনে এটি চলাচল শুরু করবে, ততক্ষণ এই অবরোধ চলবে, দাবি বিজেপির। নদিয়ার শান্তিপুর কালনা ফেরিঘাটে এর আগেও একাধিক বড় দুর্ঘটনা ঘটেছে। 2016 সালে নৌকাডুবিতে কালনাঘাটে একসঙ্গে প্রায় মৃত্যু ঘটেছিল। তারপরেই হুঁশ এসেছিল প্রশাসনের এবং পরিবহন দপ্তরের। নির্দিষ্ট নিয়ম মেনে তারপর হতো নৌকা, থাকতো লাইফ জ্যাকেট। কিন্তু কয়েক মাস কাটতে না কাটতে আবারও গাফিলতি শুরু করে দেয় কর্তৃপক্ষ। গতকাল রাতে যানবাহন পারাপারের সময় গঙ্গাবৃক্ষে পড়ে যায় একটি ইট বোঝাই লরি, মৃত্যু হয় একজনের। রাতে স্থানীয়রা ঘাট কর্তৃপক্ষের রাজনৈতিক অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকে। পাশাপাশি এই শান্তিপুর কালনা ফেরিঘাটে একটি ব্রিজ হওয়ার কথা হয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু সেই কাজ এখনও শুরু হয়নি। বিজেপির অভিযোগ, ব্রিজ করতে প্রায় 19 কোটি টাকা তৎকালীন জেলা পরিষদের সভাধিপতি রিক্তা কুণ্ডু দুর্নীতি হয়েছে। অবিলম্বে ব্রিজের কাজ, সঠিকভাবে যাত্রী পারাপার সহ একাধিক দাবি নিয়ে ঘাট পারাপার বন্ধ করে দেয় তারা। যতক্ষণ না পর্যন্ত এই আশ্বাস থাকতে তারা পাচ্ছে, ততক্ষণ ঘাট পরিষেবা বন্ধ থাকবে বলে জানান তারা। অবশেষে প্রশাসনের আশ্বাস পাওয়ার পর বিক্ষোভ তুলে নেয় তারা। অবশেষে আবার চালু হলো কালনা ফেরিঘাটের ঘাট পারাপার পরিষেবা।
2016 সালে কালনা ঘাটে একটা ভয়াবহ নৌকাডুবি হয়। তারপরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কালনা ব্রিজ হবে। আজ পর্যন্ত কালনা ব্রিজের একটা ইটও পড়ল না। 1900 কোটি টাকার কেলেঙ্কারি হয়ে গেল নদিয়া জেলা পরিষদের নেতৃত্বে, তার কোনো তদন্ত হলো না। এবং এই ব্রিজ না করার জন্য প্রতিদিন ভয়াবহভাবে মানুষ এখান দিয়ে যাতায়াত করছে। এবং এই কালনা ফেরিঘাটটা হচ্ছে একটা মৃত্যু ফাঁদ। নৃসিংহপুরের দিয়ে মানুষ যাচ্ছেন, কালনা ওপার থেকে মানুষ আসছেন, ফলে এটা মৃত্যু ফাঁদ তৈরি করে রেখেছে রাজ্যের সরকার। আর কালনার যারা তৃণমূলের নেতা, বিধায়ক এবং চেয়ারম্যান, তাদেরকে সরাসরি বলছি যে তারা এই ফেরিঘাট চলাচলে সরাসরি দুর্নীতি তোলাবাজির সঙ্গে যুক্ত। শান্তিপুরের কিছু তৃণমূলের নেতা এই ফেরি চলাচলের সঙ্গে তোলাবাজিতে যুক্ত। তাদের দুর্নীতির কারণে এই যে ওভারলোডেড লঞ্চগুলো যাচ্ছে, ওভারলোডেড ফেরি চলাচল হচ্ছে, মানুষের ভয়াবহ অবস্থা তৈরি হচ্ছে। যে কোনো সময় মৃত্যু হতে পারে, জলে ডুবে মৃত্যু হতে পারে। তৃতীয় বিষয় হচ্ছে, এখানে কোনো দেখুন লাইফ জ্যাকেট সহ যে সমস্ত সুরক্ষার সামগ্রী থাকা উচিত, সে সমস্ত সামগ্রী নেই। প্রাণ হাতে করে মানুষ এই নদী পারাপার।